কৃষকেরা সারাদিন কষ্ট করার পরে এরকম এক মুঠো ভাত খায়, আর সেটাও মাঠের মধ্যে বসে। আসলে সারাদিন কষ্ট ক্লান্তির পরে যেই সময়টা আসে খাবারের, আর খাবারের যে জায়গাটা থাকে সেটা হচ্ছে সুমিষ্ট প্রকৃতির মাঝে। আর আপনি যখন এই জিনিসটা উপভোগ করবেন, আপনার আশপাশে অনেক পাখিরা ডাকবে। যেই জায়গাটাতে বসে আছি এখান থেকে আমার বাসার দূরত্ব মাত্র এক মিনিট, কিন্তু আমার তিন বছরে এই জায়গাটাতে আসা হয় নাই। আমরা আমাদের আশপাশের এমন কিছু জায়গাকে অবহেলায় ফেলে রাখি যেখানটাতে কিন্তু আসলেই অনেক শান্তি আমাদের জন্য রয়েছে। আগে খুব আসতাম, আইসা এখানটাতে বইসা থাকতাম, কিন্তু এখন মাঝখানে আসা পড়ে না। খোলা আকাশের নিচে বসে যখন তারা খায়, তার আসলে যে অনুভূতিটা আপনি কখনো শহরে কিংবা আপনি অনেক জনমানবের ভিতরে বসে সেটা কখনো উপলব্ধি করতে পারবেন না। ঠিক তেমনই আজকে আমরা যে খাবারটা খাবো এটা হচ্ছে সম্পূর্ণ প্রকৃতির মাঝে। আসলে দেখেন, একটা মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, মানুষ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তখন আসলে সে কি নেয় সাথে করে? সে নিজে যেটা খাবার খেয়েছে এবং নিজে যেটা পোশাক পরেছে, এর ব্যতীত সে কিছুই কিন্তু নিয়ে যেতে পারে না। এবং এই দুনিয়াতে যা কিছু আমাদের অর্জন, সকল কিছু কিন্তু দুনিয়াতেই পড়ে থাকে। তাই দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে আমরা খাবার খাবো। খাবারের মতো কৃষকদের মতো নিয়েছি একটা পেঁয়াজ, এক পিস মাছ, পুকুরের খাঁটি মাছ, এর সাথে রয়েছে কিছু ফুলকপি ভাজি, সিম, গাজর এবং পাতাকপির মিশ্রণের একটি ভাজি। হ্যাঁ, ক্যামেরা ওকে করো। তো আমরা এখন আসলে খাবারটা স্টার্ট করতে চাচ্ছি। হাতটা ধুয়ে নিলাম ইতিপূর্বেই, আপনারা দেখেছেন। সো আসলে প্রকৃতির মাঝে বসে খাবার যে একটা অনুভূতি, সেটা আপনি কখনোই কি করতে পারবেন না, দূরে বসে উপলব্ধি করতে পারবেন না। বিসমিল্লাহ, আসলেই দারুণ। আমাদের আসলে জীবনটা উপভোগ করতে চাইলে আমরা পাঁচতলা বিল্ডিং এর ভিতরে অথবা বিশাল বড় বড় গাড়ির ভিতরে বসে যে আমাদের জীবনটা উপলব্ধি করতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। আপনি যদি চান যে না, আপনি হচ্ছে সাধারণ জীবনযাপন করবেন কিংবা একটা সুখের জীবনযাপন করবেন, তাহলে আপনার প্রকৃতির কাছে আসতেই হবে। প্রকৃতির মতো শান্তি, সুখ পৃথিবীতে কোনো কিছুই নাই। আমাদের বেশিরভাগ সুখগুলোই কিন্তু আমাদের টাকা দিয়ে কিনতে হয় না। যেমন বৃষ্টির রাতে আপনি হাঁটবেন আপনার প্রিয় মানুষটিকে সাথে নিয়ে, এটা যে সুখটা, এটা কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিয়েছেন অটোমেটিক্যালি। কিন্তু কি হচ্ছে, আমরা মূলত সুখ খুঁজতে যাই টাকা দিয়ে। আসলে টাকা দিয়ে আমরা কখনো সুখ পাই না। টাকা দিয়ে যেটা পাই সেটা হচ্ছে দুঃখ। আমরা কিছু দুঃখ কিনে আনে রাখি জমা করে, যেগুলো একটা সময় পর আমরা উপলব্ধি করতে পারি আসলে এগুলো আমরা টাকা দিয়ে দুঃখ কিনেছি, কিন্তু তখন আসলে কিছুই করার থাকে না। খেতে খেতে আরো কিছু কথা বলি। এই যে যারা গতানুগতিক জীবনযাপন করে, তারা কি আসলে জীবনে আসল মজাটা উপলব্ধি করতে পারে? প্রকৃতি আমাদের যে সুখ দেয়, প্রকৃতি ভাগ্যে আমাদের যে সুখগুলো আসে, সেগুলো আলটিমেটলি একটা শান্তিময় সুখ।
আবার ক্ষণস্থায়ী জীবনে আমরা যে সুখগুলোকে ধরতে যাই টাকা দিয়ে, সেগুলো আসলে সুখ না, সেগুলো সামরিক কিছু আনন্দ, যেটা কখনো চিরস্থায়ী হয় না। কৃষকরা যখন মাঠে বসে খাবার খায়, এটার ভিতরে যে একটা কি শান্তি রয়েছে, আপনারা যদি না খান, না এই বিষয়টা উপলব্ধি করেন, তবে কিন্তু কখনোই বুঝবেন না। হুম, এটা সো যারা এই সুখটা নিতে চান, এই ফিলটা নিতে চান, তারা আসলে চেষ্টা করুন নিজ নিজ জায়গা থেকে। আপনি আমি পৃথিবীতে বসে যাই কিছু কামাই করি, রোজগার করি, যাই কিছু করি না কেন, এগুলোর কোনো কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না, কখনোই যাবে না। আসলে আমি বেসিক্যালি কয়েকদিন পরে আজকে দুপুরের বাসায় ঢুকে খাবার খাচ্ছি, আর সেটাও একটা খোলা মাঠের ভিতরে খাচ্ছি। এর রিজন হলো, আমি রিসেন্টলি জিমে ভর্তি হয়েছি। জিম থেকে নির্দেশ আসছে তিন বেলা খাওয়া যাবে না। এটা আরো কিছু আমাকে বড় একটা ফর্দ ধরাই দিছে, এই ফর্দগুলো মেনে জীবন যাপন করতে হবে। তাহলে দেখুন, প্রাকৃতিকভাবে যদি আজকে আমি অনেক কষ্ট ক্লাস করতাম, তাহলে কিন্তু আমাদের এই টাকা দিয়ে দুঃখ কখনো কিনতে হতো না। আবার এখানে একটা বিষয় রয়েছে, আবার এখানে কিছু বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই জিমে কিন্তু আমার প্রতি মান্থলি একটা চার্জ দিতে হবে, টাকা দিতেছি, পরিশ্রমও গিয়ে করতেছি, মেশিনদের সাথে যুদ্ধ করতেছি নিজের শরীর কমানোর জন্য। তাহলে চিন্তা করুন, টাকা দিয়ে আমরা কখনোই সুখ কিনে আনি না, টাকা শুধুমাত্র দুঃখ দেয়। এটা টাকা আপনাকে অনেক কিছু দিতে পারে, কিন্তু শান্তিটা কখনো দিতে পারে না। এটা হচ্ছে মূল বিষয়। এই কাটাকুটোগুলো কিন্তু কারো না কারো রিজিক, এই যেগুলো আমরা এখানে রেখে যাচ্ছি, কেউ না কেউ এসে কিন্তু এটা খেয়ে ফেলবে, হয়তো কোনো হাঁস মুরগি অথবা কোনো কুকুর শিয়াল। কেউই যদি না খায়, শেষ অবধি কিন্তু গভীর রাতে শিয়ালরা আসবে, তারা খেয়ে ফেলবে। আর কোন শিয়ালটার ভাগ্যে যে খাবারটা যাবে, এটা কিন্তু আল্লাহ তাআলা অনেক বছর আগে থেকে নির্ধারণ করে রেখে দিয়েছে। খাওয়া শেষ, পরবর্তী কখনো কোনো একটা নতুন মুহূর্তে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।